দর্শক, গাজীপুরের শ্রীপুরে ঢাকা ময়মনসিংহ রেলপথের সাতকামার তিনশো পঁয়ত্রিশ বাই পাঁচ নং পিলারের পাশে ট্রেনে কাটা পড়ে এক অজ্ঞাত নারীর মৃত্যু হয়েছে। তার আনুমানিক বয়স ষাট বলে ধারণা করা হচ্ছে। ঢাকা থেকে ছেড়ে আসা জামালপুর এক্সপ্রেস ট্রেনের নিচে কাটা পড়ে তার মৃত্যু হয়। আমরা স্থানীয়দের সাথে কথা বলেছি, তবে স্থানীয়রা এটা জানিয়েছেন যে তিনি ট্রেন যাওয়ার আগ মুহূর্তে কিন্তু তিনি এখানে বসেছিলেন, রেল লাইনের পাশে বসেছিলেন, হঠাৎই ট্রেনে কাটা পড়ে তার মৃত্যু হয়।
শুনছি যে একটা মহিলা পড়ছে গাড়ির তলে, আবার কই এনে বলে বই আসছে।
পড়ছে। আবার কেউ কয় যে এখানে বসে আছিল, এই যে এখানে তো দুইটা মহিলা বললো যে এখানে বলে বসে আছে।
না, আমরাও শুনছি বসেছিল, কিন্তু পরে পরে আর দেখেন না, কেউ কিছু দেখেন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না বাবা, আমরা তো এখন আসলাম,
পরে দেখে নাই, পরে বলে মানুষ কইছে যে এক মহিলা পড়ছে গাড়ির তলে, গাড়ির গাড়ির তলে মহিলা পড়ছে।
আচ্ছা, এমনকি আপনারা দেখলে চিনবেন, দেখছেন, চিনেন কিনা?
দেখছি দেখছি, না না
চিনেন না?
চিনি না বাবা, মহিলাটা।
দেখছি দেখছি।
আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, এই গফরগাঁও গ্যাং, গফরগাঁও পিডাব্লিউ ছয় নম্বর গ্যাংয়ের কিমেন, ভারপ্রাপ্ত কিমেন। আমি লাইন পরিদর্শন করতে, লাইন দেখতে দেখতে আমার ডিউটি পালন করতেছিলাম। আমি ছিলাম তিনশো বত্রিশের একের মধ্যে। তখন জামালপুর এক্সপ্রেস আসলো। আসার পরে ও এনে আমার কাছে ফোন গেছে যে এনে জামালপুর এক্সপ্রেসের একটা রান ওভার হয়েছে আর কি, মারা গেছে। আইসা দেখতে পারলাম যে রেল লাইনের মধ্যখানে আছে। ঠিক আছে, আমি আমার মেয়েকে নিয়ে রেল লাইনের মধ্য থেকে সাইডে নিয়ে আসছি। হ্যাঁ, আমাদের পুলিশ, হ্যাঁ, আমরা তারপরে আমাদের যে মাস্টার এসে, মাস্টার আছে দুই পাশে, দুই পাশে মেসেজ দিচ্ছি, আমাদের পিডাব্লিউ স্যারের মেসেজ দিচ্ছি।
আপনি কি উপরে মেসেজ দিয়েছেন কিনা এটা একটু?
হ্যাঁ, আমাদের কাজ সম্পন্ন করছি মেসেজ দিয়ে। এখন বাকি দায়িত্ব আমাদের যে জিআরপি পুলিশ আসবে জয়দেবপুর থেকে, আইসা এই লাশটা নিয়ে যাবে আর কি।
এই এইরকম মহিলার মতন লাগে। তবে সারা দেখে নগদ আনতে পারে। এটা এই মহিলা আমার লাগে ছবির লগে মিললা।